চট্টগ্রাম থাকবে না, কলকাতা হয়ে যাবে, অমুকটা থাকবে না, বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে কি থাকবে না সেটা তোমাদের কাছ থেকে আমাদের শুনতে হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে দিয়েছেন, হে রাসূল, আপনি দামেস্কের কথা আমার উম্মতের মাঝে ছড়িয়ে দেন। অসংখ্য বুখারী শরীফের হাদিস রয়েছে। এই সমস্ত ভূমি, এই দামেস্ক, এই সিরিয়ার কথা আল্লাহ রব্বুল আলামিন রসুলকে জানিয়ে দিয়েছেন। রসুল, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন। আল্লাহ রসুল বললেন, যখন কিয়ামত সন্নিকটে চলে আসবে তখন দেখবা এই দামেস্কের মানুষগুলোকে মানুষের উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চলে আসবে এমন পাবে যে তারা কোনো কুল কিনারা পাবে না। হয়েছিল কিনা? তারপরেও আমি এই সিরিয়াকে বিজয় দান করব, কারণ এটা আমার পবিত্র জমি, আমার আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র জমি। এই ভূমিতে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার হযরত ঈসা আলাইহিস সালামকে প্রেরণ করব, যে ঈসা সারা পৃথিবীতে আবার ইসলাম প্রতিষ্ঠিত করবেন, দাজ্জাল নামক ফিতনা থেকে মানুষদেরকে হেফাজত করবেন, বাঁচিয়ে রেখে ইমানদার মুত্তাকি হয়ে যাতে মানুষগুলো আল্লাহর সান্নিধ্য চলে যেতে পারে। এমনভাবে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা সময় হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাবেন যখন দাজ্জালের ফিতনা থেকে মানুষ কেউ রেহাই পাবে না, সকলে তার পিছনে ছুটতে থাকবে। দাজ্জালের ফিতনা এত কঠিন ফিতনা হবে, এজন্য আল্লাহ রসুল বলেছেন, তোমরা যখনই দোয়া করো এই দোয়াও শামিল রেখো দোয়ার ভিতরে, যেন দাজ্জালের ফিতনা তোমাকে দেখতে না হয়, দাজ্জালের ফিতনা থেকে যেন তুমি মুক্ত থাকো, তুমি মুক্ত হতে পারো। এই দোয়া রবের নিকটে তোমরা করবে, কারণ দাজ্জালের ফিতনা তো ভয়াবহ হবে। এখন যে অবস্থা, এখন তো মোটামুটি যা আছে তাও চলে, কিন্তু দাজ্জালের ফিতনা এমন হবে, দাজ্জাল যেটা দেখাবে ভালো ওটা হবে, খারাপ যেটা খারাপ দেখাবে ওটাই ভালো। মোমেন মুত্তাকি মুসলমানগুলো যারা খাঁটি ইমানদার, আল্লাহওয়ালা পূর্ণ ইমানদার হবে, এরা ছাড়া সাধারণ ইমানদাররাও দাজ্জালের ধোকায় পড়ে তার অনুসরণ করবে। আর তার অনুসরণ করার কারণে সকলেই কোথায় যাবে? সকলকেই জান্নাত জাহান্নামে যেতে হবে। এজন্য আল্লাহ রাসূল বলেন, যখনই দোয়া করবে তোমরা বলবা ফিতনা দাজ্জাল, দাজ্জালের ফিতনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, কারণ দাজ্জালের ফিতনা এত ভয়াবহ রূপ আকার ধারণ করবে যেখান থেকে বাঁচা সাধারণ মুসলমানদের জন্য কঠিন হয়ে যাবে। হবে কি না? এই যে ভারত এখন লাফালাফি শুরু করেছে, বাংলাদেশ দখল করবে, আসো দাদা বাবু আসা, তোমার অপেক্ষায় আছি আমরা।
এক ইঞ্চি মাটি, আমাদের দেশের এক ইঞ্চি মাটি জীবন থাকতে কাউকে আমরা দেব না। দেব? ইমানদারের পরিচয় হলো নিজের জন্মভূমিকে রক্ষা করা, এটা ইমানদারের পরিচয়। এটা কোনো দল বল নির্বিশেষে সকল মুসলিম উম্মাহ কেন, বাংলাদেশের যত নাগরিক রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্য অন্য ধর্মাবলম্বী এবং মুসলমান, সকলের ইমানের দায়িত্ব হলো নিজের জন্মভূমিকে সার্বভৌমত্বকে কি করা? রক্ষা করা। তারা বলবে চট্টগ্রাম থাকবে না, কলকাতা হয়ে যাবে, অমুকটা থাকবে না, বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ থাকবে কি থাকবে না সেটা তোমাদের কাছ থেকে আমাদের শুনতে হবে না। কিছু আফসোসের বিষয় হলো, কয়েকদিন আগে রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গীত নিয়ে কথা বলা হয়েছিল, একটা আলোচনা উঠেছিল যে যেহেতু একটা হিন্দু লোক রেখেছে, লিখেছে আমাদের এই জাতীয় সঙ্গীতটি, এবং তিনি তো এই বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে লিখেছিল বাংলার জন্য, তো এটা একটা কথা উঠেছিল মাত্র যে এটাকে বাদ দিয়ে নতুন একটি জাতীয় সঙ্গীত দেওয়া হবে, শুধুমাত্র কথা, এর বাস্তবায়ন কোনো রূপ হয়েছে? তাই কত ইমানদার আয় হায় উঠছিল কিনা, লাফাতে শুরু করছিল কিনা? ওই সমস্ত লাফানিরা কোথায়? তারা কোথায় এখন? যারা একটা জাতীয় সঙ্গীতের জন্য পুরা দেশকে অচল করার হুমকি দিয়েছিল, আজকে তারা কোথায়? যারা বলে যে দেশকে উধাও করে দেবে, তাহলে তোমাদের এই মায়াকান্না এখন কোথায়? হ্যাঁ, তার মানে বোঝা গেল তোমাদের ওই মায়াকান্না জাতীয় সঙ্গীতের জন্য নয়, তোমাদের আরো বড় কারো জন্য একটু মায়া লাগছিল। হ্যাঁ, ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি ইমানদার মুত্তাকি দেশের নাগরিক যে হবে তার উচিত হবে, এটা একটা ইমানদারের লক্ষণ এবং ইমানদার হওয়ার কারণ, নিজের জন্মভূমি রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় তারপরও জীবন দিতে হবে, পিছপা হটা যাবে না। যে ব্যক্তি নিজের জীবন উৎসর্গ করবে নিজের জন্মভূমি রক্ষার্থে, আল্লাহ রব্বুল আলামিন বলেন সে শহীদ, তাকে তোমরা গোসল দিবে না, যেভাবে ইন্তেকাল করবে সেইভাবেই তাকে জানাজা দিয়ে দাফন করে দেবে। সুবহানাল্লাহ। জন্মভূমি রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, এই জীবন কার কাছে মূল্য? সে কি হবে? শাহাদাত। শাহাদত হলে কি লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল্লাহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে, কবরের ভিতরে তাকে রিজিক প্রাপ্ত করবেন। সুবহানাল্লাহ। আমরা যেমন ভাত খাই, ডাল খাই, মাছ খাই, ঠিক আল্লাহ রব্বুল আলামিন তিনি বর্ণনা করেন বাল আহইয়াউন, কখনো শহীদকে মৃত্যু বলবে না, ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইরযাকুন, যে ব্যক্তি রিজিক খায় সে কি মৃত্যু না জীবিত? এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে কিছু তেরা মানুষ থাকবে, ঘাট তেরা মানুষ থাকবে বনি ইসরাইলের জাতির মতো, বলবে মৃত্যু হয়ে গেছে, আবার জীবিত কিভাবে হয়? জীবিত মানুষের খাবার প্রয়োজন। কিন্তু আল্লাহ যে বললেন বাল আহইয়াউন, তাদেরকে মৃত্যু বলবে না, জীবিত বলবে, তাহলে তাদের রিজিক কোথায়? বনে বনি ইসরাইলের মতো কিছু মানুষ আছে না প্রশ্ন করে আজিবাজি? আল্লাহ রব্বুল আলামিন বলেন বলেন না না, এই প্রশ্ন করার কোনো সুযোগ থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, ওই শহীদ রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয় এবং সেটা তারা ভক্ষণ করে। সুবহানাল্লাহ। তাহলে শাহাদত যে করবে সে যে জীবিত, এতে আর কোনো সন্দেহ আছে? কারণ সে জীবিত দেখেই কি খায়? খাবার খায়। ওয়ালাকিন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ তাআলার রিজিক প্রাপ্ত, রিজিক খায়, তার মানে সে জীবিত। এজন্য ভূখণ্ড নিয়ে কেউ কথা বলতে আসলে তার চোখকে উপড়ে ফেলতে হবে। রাজি আছেন? এই পৃথিবীতে একদিন এসেছি, একদিন যেতে হবে। মাঝের যে সময়টা হলো একটা ওয়ালাকিন জিনাত, সৌন্দর্য চাকচিক্য আর কিছুই নয়। বেলুন ফুলানোর পরে ছোট বেলুন এত বড় হয়ে যায়, যায় কিনা? ছোট ছিলাম এত ছোট, এখান থেকে এত বড় হয়েছি, মাঝখানে যে সময়টা পার করেছি বেলুনের হাওয়ার মতো, একটু সুই দিয়ে ফুটা করে ছিদ্র করে দিলে যেমন মুহূর্তের মধ্যে তার আগের রূপ ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন তোমাদেরকে আমি একটা জীবন দিলাম, এই জীবনের শেষ যখন চলে আসবে, আজরাইল যখন চলে আসবে, এই সময়ে তোমার আগের রূপ তুমি ধারণ করবে। তোমার এই জীবনটা যে বেলুনের মতো ফুলিয়েছিলে এটা আর ফোলানো থাকবে না। এখন তোমাকে চেয়ারম্যান করে কেউ ডাকবে না, তোমাকে কেউ এমপি বলে ডাকবে না, এখন তোমাকে কোনো ইমাম মুয়াজ্জিন তাফসীর কারক বলে ডাকবে না। মৃত্যুবরণ যখন করবে তোমাকে লাশ বলে সকলে সম্বোধন করবে। করবে কি না? নাকি বলে চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যানের কবর হইতেছে, হয় নাকি? লাশ যায়, লাশ, এই লাশ নিয়ে আসো জানাজা পড়বো, বলে কি না? এখন আর তোমার কোনো পরিচয় থাকবে না।
তোমার ওই বেলুন নামকের ভিতরে যে হাওয়াটা ছিল, তোমার ভিতরে একটা রূহ নামক হাওয়া আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিল, এটা শেষ। তার মানে তোমার নাম, কাম, যশ, খ্যাতি, ক্ষমতা সব কিছু কি এখন আর কিছু নাই। তুমি চাইলেও কথা বলতে পারবা না, চাইলেও বলতে পারবা না অমুককে ধরে নিয়ে আয়, অমুকে আমার বাবার বিরুদ্ধে বলেছে, ওকে আগে ধর। অথচ এই বদমাইশ যখন নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, তখন এই দুঃসাহস দেখাতে পারে না যে তাকে ধরে নিয়ে আসো, আমার কলিজার টুকরা নবীকে গালি দিয়েছে, কথা কখনো বলছে? কোনো শুনছেন কোনোদিন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তোমাদের একটা জীবন দিলাম, এই জীবনের ভিতরে যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করো, ফাম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতুদ দুনিয়া, একটা সীমা দিলাম, এই সীমা যদি অতিক্রম করো, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, আর এই দুনিয়ার জিন্দেগিতে যদি প্রাধান্য দাও, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। কোথায় তাদের ঠিকানা? জাহান্নাম, নিশ্চিত জাহান্নাম। এখান থেকে তোমাকে কেউ বের করতে পারবে না।